নমস্কার। উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত স্বামী ভূতেশানন্দজি ব্যাখ্যাত কঠোপনিষদ এই বই থেকে আজ প্রথম অধ্যায় দ্বিতীয় বল্লীর ১ এবং ২ নম্বর শ্লোক ও মহারাজজির ব্যাখ্যাত অংশ পাঠ করব। পূর্ববর্তী পাঠে আমরা প্রথম অধ্যায়ের দ্বিতীয় বল্লীর সূচনা অংশ পড়েছিলাম। প্রথমে শ্লোক পাঠ করব এবং তারপর মহারাজজির ব্যাখ্যাত অংশ পাঠ করব। প্রথমে ১ নম্বর শ্লোক, অন্যৎ শ্রেয়ঃ অন্যৎ উত এব প্রেয়ঃ স্তে উভে নানার্থে পুরুষং সিনীতঃ তয়োঃ শ্রেয় আদদানস্য সাধু ভবতি হিয়তে অর্থাৎ য উ প্রেয় বৃণীতে। মহারাজজি ব্যাখ্যা করে লিখছেন, অন্যৎ শ্রেয় অন্যৎ উত এব প্রেয়, অর্থাৎ শ্রেয় বা পরম কল্যাণময় আত্মজ্ঞান অবিদ্যা থেকে ভিন্ন, প্রেয় অর্থাৎ পুত্র বিত্তাদি ব্রহ্মবিদ্যা থেকে পৃথক। তে উভে নানার্থে পুরুষং সীমিত, অর্থাৎ এরা উভয়ে ভিন্ন ভিন্ন প্রয়োজনে মানুষকে বদ্ধ করে, ভিন্ন ভিন্ন উদ্দেশ্য সিদ্ধ করে, অর্থাৎ প্রয়োজন অনুযায়ী চেষ্টায় প্রবৃত্ত করে। শ্রেয়ের প্রয়োজন মুক্তি লাভ, প্রেয়ের প্রয়োজন অভ্যুদয় লাভ। উভয়ের দ্বারা প্রযুক্ত হয়ে মানুষ যথাযথ কর্মে প্রবৃত্ত হয়। মানুষের প্রবৃত্তি শ্রেয়ের জন্যও হতে পারে, প্রেয়ের জন্যও হতে পারে। তবে তয়োঃ শ্রেয় আদদানস্য সাধু ভবতি, অর্থাৎ উভয়ের মধ্যে যিনি শ্রেয়কে গ্রহণ করেন তার কল্যাণ হয়। আর হিয়তে অর্থাৎ য ও প্রেয় বৃণীতে, যিনি প্রেয়কে বরণ করেন তিনি পরমার্থ থেকে বিচ্যুত হন। মহারাজজি লিখছেন, সোজা কথা, জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে মানুষ দুটি জিনিস চাইছে, তার মধ্যে বেশিরভাগ লোকের দৃষ্টি প্রেয়র দিকে, আর শ্রেয়ের প্রতি লক্ষ্য মুষ্টিমেয় দু চারজন মানুষের। প্রেয়কে বরণকারী জীবনের প্রয়োজন থেকে ভ্রষ্ট হন। একথা বলছেন কেন? না, ভোগের অন্বেষণ করলে ভোগ তো পাওয়া যায়।
তার উত্তর, প্রেয়ের অন্বেষণ জীবনের সার্থকতা দিতে পারে না, কিন্তু আনন্দের ছিটেফোঁটা আমরা তা থেকে পাই। দুঃখ নিবৃত্তির অক্লান্ত চেষ্টা করে কখনো কখনো দুঃখের লাঘবও কিছু হয়, কিন্তু তাতে আমাদের হৃদয়ের গভীরে পরম প্রাপ্তির যে গোপন আকাঙ্ক্ষা রয়েছে তা মেটে না। এই জন্য বলছেন, প্রেয়কে গ্রহণ করলে জীবনের মূল লক্ষ্য আত্মজ্ঞান রূপ মোক্ষ লাভ থেকে বিচ্যুত হয়, পথভ্রষ্ট হয়। কিন্তু যিনি শ্রেয়কে গ্রহণ করেন তার কল্যাণ হয়, কারণ তার আর লক্ষ্যভ্রষ্ট হওয়ার আশঙ্কা নেই। অভ্যুদয়ের সাধন অপরাবিদ্যাকে পরিত্যাগ করে নিঃশ্রেয়স সাধন ব্রহ্মবিদ্যাকে গ্রহণ করায় তিনি সার্থকতা লাভ করেন। নচিকেতা তো পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, তবু তাকে তার স্থানে আরও দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করবার জন্য যম একথা বললেন, যাতে ভবিষ্যতে তার মনে কোনো সন্দেহ না ওঠে, মন লক্ষ্য থেকে বিচ্যুত না হয়, সেই উদ্দেশ্যে সাবধান করে দিচ্ছেন। এই কথাগুলো সবসময় তোমার মনে রাখতে হবে এই বলে। তারপরের কথা, শ্রেয়শ্চ প্রেয়শ্চ মনুষ্য মেতস্তৌ সম্পরিত্য বিবিনক্তি ধীরঃ শ্রেয় হি ধীর অভি প্রেয়স বৃণীতে প্রেয় মন্দ যোগ ক্ষেমাদ বৃণীতে। 2 নম্বর শ্লোকে আমরা দেখতে পাব যে কথাগুলি নচিকেতাকে যম বলছেন, যেগুলি তার মনে রাখতে হবে। মহারাজজি ব্যাখ্যা করে লিখছেন, শ্রেয়স্য প্রেয়স্য মনুষ্যম এতঃ, অর্থাৎ শ্রেয় এবং প্রেয় এ দুটি মানুষের কাছে উপস্থিত হয়, অর্থাৎ এ দুটি মানুষের ভেতরে আকাঙ্ক্ষা রূপে রয়েছে, দুটিকেই সে চায়, দুটি যেন পরস্পর মিশ্রিত হয়ে রয়েছে। আমরা যে তিনটি থাকের মানুষের কথা বলেছি, তাদের মধ্যে যারা দ্বিতীয় থাকের মানুষ, তারা বলেন এরও খানিকটা হোক, ওরও খানিকটা হোক। যমরাজ তাদের কথা এখানে বলছেন না, শ্রেয় আর প্রেয়কে মিশিয়ে নিতে বলছেন না, বলছেন শ্রেয় আর প্রেয় মিশ্রিত হয়েই যেন আমাদের কাছে আসে। এই আপাত মিশ্রণের ভেতরে কতখানি শ্রেয়র ভাগ আর কতখানি প্রেয়র ভাগ তা আমরা হিসাব করতে, বিচার করতে পারি না।
আমাদের বুদ্ধি সেরকম শুদ্ধ নয়। বুদ্ধি সূক্ষ্ম হলেই হবে না, বুদ্ধি যদি শুদ্ধ নির্মল না হয়, বাসনার দ্বারা কলুষিত হয়, তাহলে শ্রেয় এবং প্রেয়কে পৃথক করা যায় না। প্রেয়কেই কখনো শ্রেয় বলে মনে হবে। আমরা সুখ চাই, কিন্তু কোন সুখটি কাম্য ভেবে দেখি না। নিত্য এবং অনিত্য সুখের পার্থক্য বিচার করে অনিত্যকে পরিহার করে নিত্য সুখকে চাইব, এরকম মনোভাব আমাদের প্রায়ই থাকে না। কিন্তু ধীর অর্থাৎ ধীমান, বিচারশীল, বিবেকী ব্যক্তি তৌ অর্থাৎ সে দুটিকে, প্রেয় ও শ্রেয়কে সম্পরিত্য অর্থাৎ সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে বিশ্লেষণ করে বিবিনক্তি অর্থাৎ পৃথক করেন। ধীর ব্যক্তি নিত্য সুখ আর অনিত্য সুখ এই দুটিকে পৃথক করে নিয়ে শ্রেয় প্রেয়স অভিবৃণীতে, প্রেয় থেকে শ্রেয়কে শ্রেষ্ঠ বলে বরণ করেন। দুটিকে আলাদা করে না নিলে কোনটিকে গ্রহণ আর কোনটিকে ত্যাগ করব বোঝা যায় না। কাজেই আগে বিশ্লেষণ বিচার করে তাদের পৃথক করে নিতে হয়। পৃথক করার পর ধীর ব্যক্তি দেখেন যে শ্রেয়ই কল্যাণপ্রদ, তাই তিনি প্রেয়কে পরিত্যাগ করেন। কিন্তু সকলেই তা পারে না। যারা বুদ্ধিমান, বিবেকী, অর্থাৎ বিবেকী শব্দের অর্থই হচ্ছে পৃথককরণে সামর্থ্যবান, তাঁরাই পারেন। আর মন্দ অর্থাৎ অবিবেকী ব্যক্তি বিচারের দ্বারা শ্রেয় আর প্রেয়কে পৃথক করতে পারে না। শ্রেয়ই একমাত্র কল্যাণের পথ, তা বুঝতে না পেরে সে প্রেয় বৃণীতে অর্থাৎ প্রেয়কে বরণ করে। কেন করে না? যোগ ক্ষেমাদ অর্থাৎ যোগ এবং ক্ষেমের জন্য। আকাঙ্ক্ষিত বস্তুর প্রাপ্তির নাম যোগ, আর প্রাপ্ত বস্তু রক্ষণের নাম ক্ষেম। এই যোগ আর ক্ষেমের জন্য সে পরম কল্যাণকে ছেড়ে অকল্যাণকে গ্রহণ করে, কারণ সে অবিবেকী, পৃথকীকরণে সামর্থ্যহীন বলে শ্রেয়ের দিকে দৃষ্টি দেয় না, প্রেয়কে বরণ করে নেয়।
এইভাবে শ্রেয় এবং প্রেয় যে একটি অপরটির বিপরীত, একটিতে কল্যাণের প্রাপ্তি আর অন্যটিতে যে হানি, উভয়ের মধ্যে এই রকম স্পষ্ট পার্থক্য নির্দেশ করে যমরাজ নচিকেতার প্রশংসা করে পরবর্তী শ্লোক অর্থাৎ 3 নম্বর শ্লোকে বলেছেন। আজ আমরা 1 এবং 2 নম্বর শ্লোক পাঠ করলাম। পরবর্তী অংশে আমরা 3 নম্বর শ্লোক পাঠ করব। নমস্কার। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।